বন্ধুরা, আমার আজকে recipe কাঁচা টমেটো দিয়ে সর্ষে দিয়ে recipe, পুরো ভিডিওটা দেখবে। কাঁচা টমেটো নিয়ে নিলাম, টমেটোগুলো ধুয়ে নিয়েছি, একই সাইজে সবগুলো কেটে নেব। সবগুলো টমেটো কাটা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নে দেওয়ার জন্য নিয়ে নিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। তেল গরম হয়ে গেলে ফোড়নটা দিয়ে দিলাম। আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে আরও দিতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দিলাম। সবগুলো টমেটো দিয়ে দিলাম। অল্প হলুদ দিয়ে টমেটোটা একটু হালকা কষিয়ে নিলাম। হলুদ সর্ষে নিয়ে নিলাম, মিক্সিতে পেস্ট করে নেব। অল্প হলুদ, অল্প লবণ আর দুটা কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করে নিলাম। কালো সর্ষে দিয়েও বানিয়ে নেওয়া যায়, আমি হলুদ সর্ষে দিয়ে recipe টা করলাম। দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। টমেটোটা আর একটু নাড়িয়ে দিলাম। টমেটোটা হালকা কষানো হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আর একটু নাড়িয়ে সর্ষে পেস্টটা দিয়ে দিলাম। হালকা হাতে টমেটোটা নাড়িয়ে দিলাম। জলটা শুকানো পর্যন্ত টমেটোটা নাড়িয়ে দিতে হবে। recipe টা ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মিডিয়াম আঁচে টমেটো সর্ষে ভালো করে কষিয়ে নিলাম। খুব ভালো করে টমেটো সর্ষে কষানো হয়ে গেছে। টমেটো টক ভাবটা ব্যালেন্স থাকার জন্য সামান্য চিনি দিয়ে দিলাম আর একটু কষিয়ে নিলাম। কাঁচা টমেটো দিয়ে সর্ষে recipe কমপ্লিট হয়ে গেছে। বানিয়ে খেয়ে দেখবেন দারুণ খেতে হয়। গরম গরম ভাত দিয়ে অতি অসাধারণ লাগে।
আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।